আমাদের আজকের এই কর্মসূচি হল সদস্য ফরম বিতরণের আনুষ্ঠানিক উদ্বোধন। অর্থাৎ যেহেতু আমরা এই সাম্প্রতিক সময়ে ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদল এবং ঢাকা জেলা উত্তর ছাত্রদলের কমিটি ঘোষণা করেছি, সেহেতু আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ঢাকা জেলা সহ সারা বাংলাদেশে আমরা সদস্য ফর্মের মাধ্যমে আমরা সদস্য সংগ্রহ করব এবং আমাদের একটা নির্দিষ্ট ডাটাবেস তৈরি করে পরবর্তীতে আমাদের এই সদস্যদের আমাদের এই কর্মীতে রূপান্তরিত করব, প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং ছাত্রদল বাংলাদেশের একটি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি উপহার দিবে। সেই প্রকল্পে আমরা সূচনা লগ্নে আজ ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদল আনুষ্ঠানিকভাবে আমাদের এই সদস্য ফোরাম নিয়ে এসেছি। আপনারা সবাই ছাত্রদলের যে সকল নেতা কর্মীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছেন এবং যে সকল ওয়ার্ডে, ইউনিটে, থানায় এবং ওয়ার্ডে এবং ইউনিয়নে যে সকল নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে আমরা সদস্য ফর্মের মাধ্যমে সদস্য ফর্ম পূরণ করে আমরা আপনাদের তথ্য যাচাই বাছাই করে দেখব আপনি আমাদের এই ছাত্রদলের সদস্য হওয়ার যোগ্যতা রাখেন কি না। আজ থেকে এই সদস্য ফর্ম সংগ্রহ শুরু হলো। আমরা এক থেকে দুই দিনের মধ্যে পাবেল এবং নীরব সহ আমাদের অপর অপরকে অপর অপর যে নেতৃবৃন্দ রয়েছে, সদ্য কমিটির সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, আপনারা একত্রিত হবে অপর অপর নেতৃবৃন্দের সহযোগিতায় ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়, তৃণমূলে এই সদস্য ফরম বিতরণ করবেন, আনুষ্ঠানিক আলোচনা সভা করবেন এবং আমাদের যে নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো উপস্থাপন করবেন। এই কেরানীগঞ্জ ঢাকার নিকটবর্তী এই কেরানীগঞ্জের সকল পর্যায়ের নেতা কর্মীদের আমার উপস্থিত দেখে মনে হয়েছে তারা দীর্ঘদিনের রাজপথের পরীক্ষিত নেতৃত্ব এবং তাদের অভিব্যক্তিতে এটা স্পষ্ট ফুটে উঠেছে। আমরা বিগত সময়ে এই কেরানীগঞ্জ বলতে আমরা দেখেছি, কেরানীগঞ্জ বলতে আমরা দেখেছি সন্ত্রাসীদের রাজত্ব, এখানে ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল এবং সর্বশেষ সময়ে আমরা দেখেছি ছাত্রলীগ, যুবলীগ নামধারী কতিপয় সন্ত্রাসীদের রাজনীতি করে তারা এই কেরানীগঞ্জের মাটিকে কলুষিত করেছে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা যাদেরকে নেতৃত্ব দিয়েছি পাবেল এবং নীরবের নেতৃত্বে এবং আপনাদের নেতৃত্বে এই কেরানীগঞ্জের একটি নব দিগন্তের সূচনা হবে ইনশাআল্লাহ। তাদের নামে কোনো চাঁদাবাজি অভিযোগ পাওয়া যাবে না, যাদেরকে দেখে সাধারণ জনগণ ভয় পাবে না, যাদের বিরুদ্ধে দখলদারিত্বের কোনো অভিযোগ পাওয়া যাবে না। আমরা আপনাদের নিয়ে গর্ব করবো ইনশাআল্লাহ। এবং আমরা আপনাদের দিকে দৃষ্টি রাখবো যে কারা আমাদের নেতাকর্মী এবং কাদের নেতৃত্বে আমরা এই কেরানীগঞ্জের নেতৃত্বে নিয়ে আসবো, কাদেরকে ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের নেতৃত্বে নিয়ে আসবো, সেগুলো আমরা যাচাই বাছাই করে তারপরে নিয়ে আসবো। আমরা শুধুমাত্র আমি শুধুমাত্র স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের সদস্য ফর্ম বিতরণে একজন ছাত্রলীগের কোনো সন্ত্রাসীকে আশ্রয় দেওয়া যাবে না। যে বা যারা ছাত্রলীগের পুনর্বাসনের চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। আমরা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ ও তার দূষরদের বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয় ছাত্রদল মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে। সেহেতু আমরা এই বিগত সময়ে যে সকল সন্ত্রাসীরা ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে তাদের বিচারের দাবিতে আমরা সোচ্চার রয়েছি এবং আমরা নিশ্চয়তা দিচ্ছি তাদের বিচার আমরা বাংলাদেশের মাটিতে করে ছাড়বো ইনশাআল্লাহ। অতি শীঘ্রই বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে রয়েছেন তারা এই ফ্যাসিস্টদের দূষরদের এবং সন্ত্রাসী ছাত্রলীগের ছাত্রত্ব বাতিল এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের এই সদস্য ফরম সংগ্রহগুলো, সদস্য ফরম বিতরণে আপনারা এই সন্ত্রাসী ছাত্রলীগের বিষয়ে লক্ষ্য রাখবেন। তারা তাদের একজন কর্মীকেও আমাদের দলে স্থান দেওয়া যাবে না, এটা আমাদের সুস্পষ্ট অবস্থান। দ্বিতীয়ত, সর্বশেষ, বাংলাদেশে যারা গুপ্ত এবং আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে অভ্যস্ত এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যাদের বিতর্কিত ভূমিকা ছিল তাদের বিষয়ে আপনারা সচেতন থাকবেন। তারা যেমন উনিশশো একাত্তর সালে এই দেশে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং হত্যাকাণ্ডের সাথে যাদের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে, ইতিহাস যাদের ক্ষমা করেনি, তাদের বিষয়ে আপনারা সোচ্চার থাকবেন, সতর্ক থাকবেন, সচেতনভাবে তাদেরকে এড়িয়ে যাবেন। কিন্তু তারা যদি আবারও এই বাংলাদেশে কোনো ষড়যন্ত্র করতে চায়, সেই ষড়যন্ত্রকে আপনারা প্রতিহত করবেন।